Again, we need the support from our armed forces,
আসন্ন জাতীয় নির্বাচনকে শান্তিপূর্ণ, উৎসবমুখর এবং আনন্দময় করতে সেনাবাহিনীর সহায়তা অত্যন্ত জরুরি বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার দুপুরে মিরপুর সেনানিবাসের Defence Service Command and Staff কলেজে কোর্স দুই হাজার পঁচিশের গ্র্যাজুয়েশন সনদ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান।
the entire rank and file, under the leadership of their leaders.
প্রধান উপদেষ্টা দেশবাসীর দীর্ঘদিনের কাঙ্ক্ষিত এই নির্বাচনকে একটি সত্যিকারের শান্তিপূর্ণ উৎসবে পরিণত করতে আমরা সেনাবাহিনীর সহায়তা একান্তভাবে কামনা করছি। জুলাই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করে তিনি বলেন, সেনাবাহিনী সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছিল, তাই তাদের ভূমিকা অবশ্যই প্রশংসার দাবিদার।
Again, we need the support from our armed forces.
এবছর কোর্সে বাংলাদেশ সহ চব্বিশটি দেশের তিনশো এগারো জন তরুণ সামরিক কর্মকর্তা অংশ নেন। সনদপ্রাপ্ত এসব অফিসাররা ভবিষ্যৎ পেশাগত জীবনে অর্জিত জ্ঞান কাজে লাগিয়ে দেশের সংকটময় মুহূর্তে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে আশা প্রকাশ করেন প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে সরকারের উপদেষ্টারা, মন্ত্রিপরিষদ সচিব, তিন বাহিনীর প্রধান সহ অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Desk report, News Today.